প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ঘোষিত সময়ে জাতীয় নির্বাচন আয়োজনের প্রস্তুতি নিচ্ছে ইসি। জাতিসংঘের মূল্যায়ন দলের সাথে বৈঠক শেষে এ তথ্য জানিয়েছেন নির্বাচন কমিশন সচিব আখতার আহমেদ। বলেন, ১০ দিনের মধ্যে প্রযুক্তি ও প্রশিক্ষণ সহায়তার প্রস্তাবনা দেবে UNDP. সিইসি ও অন্য কমিশনারদের সাথেও বৈঠক করে দলটি।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে জাতিসংঘের কাছে প্রযুক্তিগত ও প্রশিক্ষণের সহায়তা চেয়েছিল নির্বাচন কমিশন। সংস্থাটির আবাসিক সমন্বয়কারী গোয়েন লুইসের নেতৃত্বে একটি মূল্যায়ন দল বৈঠক করে প্রধান নির্বাচন কমিশনার, অন্যান্য কমিশনার এবং ইসি সচিবের সাথে। বৈঠক শেষে নির্বাচন কমিশন সচিব জানান, প্রধান উপদেষ্টার ঘোষিত সময়সীমার মধ্যে ভোট আয়োজনের প্রস্তুতি নিচ্ছেন তারা। আর জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী জানান, কখন এবং কিভাবে নির্বাচন হবে সে সিদ্ধান্ত নেবে সরকার ও নির্বাচন কমিশন।
আমাদের হার্ডওয়্যার সফটওয়্যার যে আসপেক্টটা এবং প্রশিক্ষণ যত আমরা যে এক্সচেঞ্জ অফ আইডিয়াজ হতে পারে, আমাদের ক্যাপাসিটি বিল্ডিংয়ের হতে পারে, আমাদের কমিউনিকেশন ম্যাটেরিয়াল ডেভেলপমেন্টের ব্যাপার হতে পারে, ওনারা 10 দিনের ভিতরে একটা প্রস্তাবনা নিয়ে আমাদের সাথে আবার আসবেন। কাজেই আজকের মূলত হচ্ছে সৌজন্য সাক্ষাৎকার এবং কাজের পরিধিটা ঠিক করে নেওয়া।
We need to do a needs assessment. So really it's to hear what colleagues in the Election Commission would like in terms of support, capacity development, technology support, working with public campaign information on how elections work.
প্রযুক্তিগত সহায়তা ও প্রশিক্ষণের বিষয়ে নির্বাচন কমিশন থেকে সহায়তা চাওয়া হয়েছে। এছাড়া নির্বাচন কমিশনে আরও কোনো সহায়তা চায় কিনা তাও আমরা জানতে চাই। আমরা অংশীজনের সাথে আলোচনা করে প্রস্তাবনা দেব, এরপর সিদ্ধান্ত নেবে নির্বাচন কমিশন।
And so we're getting feedback from colleagues and we will talk to more
নির্বাচন কমিশনকে সহায়তার প্রশ্নে অংশীজনদের সাথে আলোচনার পর সিদ্ধান্তের কথা জানান গোয়েন লুইস। কমিশন বলছে, সহায়তার বিষয়ে ১০ দিনের মধ্যে প্রস্তাবনা দেওয়ার কথা জানিয়েছে জাতিসংঘ।
how the Election Commission would like to run the elections.
জাতীয় নির্বাচন পর্যবেক্ষণে পর্যবেক্ষক পাঠানো হবে কিনা তার সিদ্ধান্ত হয়নি।
There's already work in terms of updating the electoral roll, there's door-to-door work that's happening, and there's some technology that might be needed there.
পর্যবেক্ষক পাঠানোর আগে নির্বাচনের পরিবেশ মূল্যায়ন করা হবে।
There's some requests for training, but we're still consolidating, trying to understand.
আর নির্বাচন কবে এবং কিভাবে হবে তার সিদ্ধান্ত নেবে সরকার ও নির্বাচন commission.
Then when we have the recommendations, we will go to the Election Commission.
Election commissioner এবং অন্যান্য কমিশনার যারা বলেছেন যে আমাদের যে চিফ অ্যাডভাইজার স্যার, উনি যে একটা উইন্ডো দিয়েছেন, সেই উইন্ডো নিয়ে আমরা কাজ করছি।
এদিকে নির্বাচন কমিশন সচিবালয়ে অস্থায়ী একটি কার্যালয় খুলেছে UNDP. Ashekin Prince, Channel 24, Dhaka.